আমি যদি দেখাই যে ঠিক একদম যে আড়িয়াল খাঁ নদ রয়েছে, সেই আড়িয়াল খাঁ নদের পাড়ে রয়েছি। তো মূলত যে কারণে এইখানটাতে আসা, সেই কারণটি যদি একটু ব্যাখ্যা করি। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট ভাইরাল হয়। সেখানে দেখা যায় যে এই জিক্কার মোড় এলাকায় একটি রাসেলস ভাইপার <clears throat> নদীতে যাচ্ছে। এরপর থেকে মূলত আলোচনা সমালোচনার ঝড় সৃষ্টি হয় এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয় পোস্টটি। তো অনেক মানুষই আসলে এখানে ঘুরতে আসেন প্রতিনিয়ত। আর কয়েকদিন যাবৎ আসলে ফেসবুকে এবং ইউটিউবে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে মানুষ এই রাসেলস ভাইপার নিয়ে পোস্ট করছেন এবং সেটি নিয়ে আসলে মানুষের আগ্রহের সীমা নেই। তো সে কারণে মূলত আজকে আমরা সরজমিনে এখানে আসা এবং আমরা ঘুরে দেখলাম, এখন পর্যন্ত কোনো রাসেলস ভাইপারের আসলে আমরা দেখা পাইনি। অনেকেই আসলে অনেকেও উৎসুক ভাবে এখানে আসেন এই রাসেলস ভাইপার দেখার জন্য। তবে নদীর যে সৌন্দর্য এবং বিকালের যে মোহিত বাতাস, নদীর কলকল শব্দ, সেটি কিন্তু নিঃসন্দেহে মানুষের আসলে মানসিক প্রশান্তি দেওয়ার জন্য এক সুন্দর জায়গা এটি। অনেকেই ঘুরতে আসেন এখানে। পাশে একটি দোকান রয়েছে। এছাড়াও এই যে স্থানটাতে রয়েছি, এটা মূলত একদম পদ্মার সাথে যুক্ত একটি নদ সরাসরি। এবং এই নদটাও কিন্তু প্রচণ্ড অশান্ত, পদ্মার মতোই আগ্রাসী। এবং এই দেখতে পাচ্ছেন আমরা যেখানটাতে আসলে বসে আছি, সেই স্থানটি আসলে যে কংক্রিটের যে ব্লক, সেই ব্লক দিয়ে আসলে বাধাই করে দেওয়া। মাঝে মধ্যে এখানে আসলে পালতুলের নৌকাও দেখা যায়। আসলে এই যে আষাঢ় শ্রাবণ 2 মাস বর্ষাকাল, এই বর্ষার মৌসুমে কিন্তু বিশেষ করে আকাশটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন বেশিরভাগ সময় থাকে। দু একটু মেঘ থাকলেও সেটি দু এক পশলা বৃষ্টি নেমে আসলে আকাশটা একদম নীল, যে সেই আকাশ যে নীল, সেই নীলটা কিন্তু আসলে বের হয়ে আসে। এমনি সময় আসলে দেখা যায় যে হাফ যে সাদা অংশ সেটি ঢেকে থাকে আকাশ, তো এই সময়টা কিন্তু আকাশটা অনেকটাই পরিষ্কার থাকে। এবং দেখতে পাচ্ছেন যে আসলে অনেক জেলে তারা জাল ফেলে আসলে মাছ শিকার করছে এই নদে। আমার সামনেই কিন্তু একটি ট্রলার ভেসে যাচ্ছে এবং সেখানে একজন জেলে কিন্তু মাছ জাল সেটি কিন্তু দিয়ে আসলে দেখছে যে তার মাছের জালে কোনো মাছ পড়েছে কিনা।
তো এইভাবে আসলে এই নদীর পাড়ের মানুষের বিভিন্ন সংগ্রামের মধ্যে দিয়ে জীবন যায়। তো এর মধ্যেই এক আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে রাসেলস ভাইপার। যদিও আসলে রাসেলস ভাইপার সম্পর্কে ফেসবুকে যে পরিমাণ মাতামাতি হচ্ছে ততটাও ভয়ঙ্কর নয়। রাসেলস ভাইপার আগেও মূলত আমাদের দেশের নাম চন্দ্রবোড়া বা উলোবোড়া সাপ। আর এই সাপ আগেও ছিল, তবে মাঝে একদমই নিশ্চিহ্নর পথে চলে গিয়েছিল, বিলুপ্তির পথে। এরপরে আবার আসলে আবহাওয়াজনিত কারণে এবং কৃষিতে বিপ্লবের ফলে কিন্তু আবারও <clears throat> এটি ফিরে আসে এবং এই যে যে আষাঢ় শ্রাবণ বা জুন জুলাই মাস, এটি আসলে রাসেলস ভাইপারের প্রজননের সময়। তো এই সময়টা আসলে নদী, নালা, খাল, বিলে পানিতে ভরে যায়। এর ফলে আসলে তারা নিরাপদ আশ্রয়ের খোঁজে ডাঙায় বা মানুষ যেখানে বসবাস করে সেখানে চলে আসে। এর ফলে আসলে মানুষের হাতে মারা পড়ছে। তো একটু যদি জানিয়ে রাখি যে রাসেলস ভাইপার কামড়ে সঠিক সময় চিকিৎসা নিলে 70% মানুষই বেঁচে যান। সুতরাং এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। যদি কাউকে রাসেলস ভাইপার দংশন করে, দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে যান। সেখানে গেলেই আসলে অ্যান্টিভেনম নিলে পরে এবং কিছুদিন ডাক্তারের অবজারভেশনে থাকলে মানুষ সুস্থ হয়ে যাবে।
আজকে গেল।
ওনাদের করে ভালো লোক এবং বয়োজ্যেষ্ঠ লোক, কাজের লোক।
আজকে।
সামনে যা, সামনে যা।
বসে নিলে মাছ ধরা।
1200।